বীর মুক্তিযোদ্ধা, সাবেক জেলা বিএনপির সফল সভাপতি, সাবেক সভাপতি, কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনাব সিরাজুল ইসলাম সরদার বীর মুক্তিযোদ্ধা মহোদয়কে তার বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আপনার সব কথাকে আমরা শুনবো নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি আমার বন্ধু কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল গনি, উপস্থিত প্রধান অতিথি যিনি আমার এবং আমাদের সন্তান বলে আমরা মনে করি, আমাদের অঞ্চলের জন্য আজকের প্রধান অতিথি একটা মাইল ফলক, তাকে অনুসরণ করলে তার সফলতাটুকু যদি আমরা আমাদের প্রত্যেকের পরবর্তী প্রজন্মের জন্য যদি কাজে লাগাই, তাহলে নিঃসন্দেহে এই অঞ্চলে অনেক মানুষ তৈরি হবে। তো আমি বেশি কিছু বলতে চাই না। আমার অত্যন্ত পরম সম্মানিত শ্রদ্ধেয় আজকের প্রধান অতিথি এবং সাথে এসেছেন আমার সম্মানিত ভাবি, আমি উভয়কে আমার এবং আমার গ্রামের এবং আমার প্রতিষ্ঠান এবং আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে বিশেষ করে বাঘৈলবাসী এবং প্রাক্তনী যারা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে আমাদের এই কর্মপ্রয়াসকে তারা সার্বিকভাবে সহায়তা করেছে। আমাদের অস্তমিত সূর্যের মতো এখন আমরা আরেকটি নতুন সূর্যের আভা আমাদের জীবনে আসবে কিনা জানি না, তবে এই অস্তমিত সূর্য আরেকটি সূর্যের অবতারণা আমরা দেখে যেতে পারবো কিনা বলেছি। তবে আমরা তোমাদের মাঝে যারা তোমরা আজকে বর্তমান প্রজন্মে, তোমাদের মাঝে এই আভা দেখতে চাই যে আজকে প্রধান অতিথির মতো বরেণ্য ব্যক্তিত্ব বাঘৈল গ্রামে তৈরি হবে। সবাইকে অভিনন্দন জানিয়ে, সমস্ত গ্রামবাসী বাঘৈলবাসীকে অভিনন্দন জানিয়ে, প্রাক্তন অভিভাবক শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী সবার প্রতি সশ্রদ্ধ সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।